ভালো নেই বাংলাদেশের শ্রমবাজার। গেল ১০ মাসে বিশ্বের বিভিন্ন দেশ থেকে কমপক্ষে ৬৪ হাজার কর্মীকে ফেরত পাঠানো হয়েছে। একই সময় মরদেহ ফিরেছে ৪ হাজারেরও বেশি। কিন্তু কমেনি অনিয়মিত মানব পাচার। পাচারের নতুন রুট কলকাতা, নেপাল, মিয়ানমার সীমান্ত। অবৈধভাবে পাঠানো হচ্ছে দুবাই, লিবিয়া ও রাশিয়ার মতো দেশেও। দালাল চক্রের প্রতারণা বাড়লেও সংকট মোকাবেলায় নেই সরকারের দৃশ্যমান উদ্যোগ। আহমেদ রেজার প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
চোখে মুখে ছিল উন্নত জীবনের স্বপ্ন, কিন্তু লিবিয়া থেকে বাংলাদেশে যখন পা রেখেছেন এই প্রবাসীরা, তখন সব হারিয়ে রিক্তসিক্ত গল্পের পরাজিত চরিত্র এক একজন।
হাতের কবজি হারায়া তারপরে দীর্ঘদিন থাকার পরে এই যে গত ১ তারিখে আমার এই মাফিয়া তুলে নিয়ে গেছিল, মাফিয়া তুলে নিয়ে গিয়ে ৯.৫ লক্ষ করে টাকা আদায় করছে।
মাফিয়া চক্রের খপ্পরে পড়ে কেউ হারিয়েছেন শরীরের অঙ্গ, ফেরেনি তাদেরই সতীর্থ অনেকেই। স্বপ্নযাত্রার মিছিলে যাদের শেষ পরিণতি হয়েছে মৃত্যুযাত্রা।
১,০০০-এর মতো লোক আছে জেলখানে, সবাই বাংলাদেশে।
৫০ লক্ষ টাকা দিয়েও তার একটা হাত হারাইছে।
এভাবে পিস্তল ধরে, ধরার পরে মনে করেন ধরেন কোবানের চোটে যারা মরবি তারপরে কম্বল দিয়ে পেয়েছে মনে করেন ধরেন লিবির গাড়ি তুলে দিয়ে সাগরের উড়ল দিয়ে ফেলে দিয়ে আসে।
রাশিয়া যাওয়া এমডি সোহেল এখন লড়াই করছেন ইউক্রেনের রণক্ষেত্রে। লক্ষ লক্ষ টাকা খরচ করে মস্কোয় যাওয়া রাজবাড়ীর নজরুল নিহত হয়েছেন একই যুদ্ধে, যার মরদেহ ফেরানো অনিশ্চিত।
যদি লাশটা থাকে থাকে আমি সে লাশটা আমি দেশে আনতে চাই। অন্তত আমার চারটে মেয়ে ওর বাবার লাশ দেখুক।
রাশিয়া ও লিবিয়ায় এমন অবৈধ পথে অভিবাসন প্রার্থীদের সংখ্যা বাড়ছে ক্রমান্বয়ে। চক্রের মূল হোতাদের আইনশৃঙ্খলা বাহিনী মাঝে মাঝে আটক করলেও নীতি নির্ধারণী পর্যায়ে নেই দৃশ্যমান উদ্যোগ।
মাদারীপুর বা শিবচরের একটা দালালের কতটুকু ক্ষমতা, সে তো তার বাংলাদেশের বাইরে হতে একবারও যায়নি। তো তাকে পুষছে যারা, তাদেরকে আমাদের আইনের আওতায় আনাটা সম্ভব। কিন্তু আমি প্র্যাকটিক্যালি আপনাকে যে কথাটা বলছি, অনেক জটিল, অনেক জটিল।
গ্রাম থেকে শহর, শহর থেকে সীমান্ত, তারপর কলকাতা বা নেপাল, পরের অংশে দুবাই অথবা লিবিয়া। এই পুরো যাত্রা পরিচালিত হয় দালাল, হোতা ও মধ্যস্বত্বভোগীদের একটি বহুস্তর নেটওয়ার্কের মাধ্যমে।
সকলকে নিয়ে একটা টিম করতে হবে, একটা মানে কম্প্যাক্ট একটা যদি আমরা ড্রাইভ দিতে পারি, আমরা যদি এই সমস্যা সমাধান করার জন্য সচেষ্ট হতে পারি, সেখানে পৃথিবীর কোনো সমস্যা নাই যে সমস্যাটা মানুষ চাইলে সমাধান করতে পারে না।
ভালো চাকরি, লোভনীয় বেতন, দ্রুত ভিসা, কিন্তু বাস্তবে ঘটে আর্থিক প্রতারণা ও মানব পাচারের ফাঁদ। লিবিয়া রুটে যাওয়া অভিবাসন প্রত্যাশীরা পরে চরম হয়রানিতে। ঝুঁকিপূর্ণ এই সমুদ্রপথেই ঘটে সবচেয়ে বেশি প্রাণহানি।
ফরিদপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, লক্ষ্মীপুর এই জায়গাগুলোতে রাশিয়ার যুদ্ধে গিয়েছে এরকম অসংখ্য পরিবার আমাদের কাছে এসেছে। তো ভীষণ দুঃখজনক হলেও এই মানব পাচার বা স্মাগলিং অফ Migrants এই কাজগুলো দেখার জন্য, অর্থের লেনদেন বোঝার জন্য আমাদের যেই প্রযুক্তিগত বিশেষজ্ঞদেরকে নিয়ে কাজটা করার দরকার ছিল, আমরা সেখান থেকে অনেক পিছিয়ে আছি।
গত ১০ মাসে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ৬৩,৯৫২ জন বাংলাদেশি কর্মীকে দেশে ফেরত পাঠানো হয়েছে। এছাড়া মরদেহ ফিরেছে ৪,১৬৯ জনের। Ahmed Reza, Jamuna news, Dhaka.